হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? barsana dham কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে হচ্ছে 28শে সেপ্টেম্বর 2025। তো আমি গোবর্ধন পরিক্রমা এসেছিলাম সকালের দিক দিয়ে। তো এখন গোবর্ধন পরিক্রমা অনেক আগে 11টার দিকে শেষ হয়েছে। এখন বর্ষানায় আছি। ভক্তরা রাধারানীর মন্দির দর্শন করতে গেছে। আমি এই যে দেখছেন টোটো আছে, এদিকে টোটো দাঁড়িয়ে আছে, টোটো করেই এসছি একদম পুরো বৃন্দাবন থেকে গোবর্ধন পরিক্রমা কমপ্লিট করে। তো এই হচ্ছে pili Pukur, এটি একটি বিশেষ একটি স্থান barsana ধামের মধ্যে। এই হচ্ছে প্রিয়েশ্বর মহাদেব, রাধারানীর হৃদয় থেকে প্রকটিত মহাদেব। ওনার সবচেয়ে প্রিয় শিব মানা হয়। অনেকগুলো শিবের মধ্যে ইনি হচ্ছেন সবচেয়ে প্রিয় শিব, তাই ওনার নাম প্রিয়েশ্বর মহাদেব। আর এই পিলি পুকুরের স্টোরি হচ্ছে শর্টকাটলি যেটুকু জানি বলি। যখন নন্দ গ্রামে রাধারানী যেতেন তখন মা যশোদা সবসময় ওনাকে পুত্রবধূ রূপে দেখতেন। তো ওনাকে মেহেদি আদি উনি সজ্জিত করে দিতেন। তো রাধারানী তো তখন বিবাহিত নয়, কুমারী ছিলেন। যখন উনি বর্ষানা বাড়ি ফিরে আসতেন সন্ধ্যার দিকে, তখন উনি লজ্জিত হতেন, আরে লোক কী ভাববে আমাকে। তো সেই ভেবে উনি এই স্থানের মধ্যে হাত ধৌত করতেন। তাই এই স্থানের নাম কি পড়ে গেছে, pili Pukur. পিলি মিন্স হিন্দিতে পিলি মানে কি? পিলি মানে হচ্ছে বাংলায় আমরা হলুদ বলি, হলুদ কালারকে পিলি বলা হয়। তো pili Pukur এই হচ্ছে। তো দেখছেন এখানে আমি একটু জুম করে দেখছি, এই দেখছেন রাধারানী কেন হাত ধুচ্ছে, দেখছেন আপনারা দেখছেন আশা করি। আমি আর একটু ডান দিকে করে গিয়ে দেখাই, এদিকে যেহেতু ঝর্ণার কারণে ভালো করে দেখা যাচ্ছে না, সাবারটার কারণে। এই দেখুন, দেখছেন সাবারের ফলে দেখা যাচ্ছিল না। এই হচ্ছে pili Pukur আর পিয়েশ্বর মহাদেব। আর এই যে বিনোদ বাবা, এই হচ্ছে বিনোদ বাবার আশ্রম, একদম ঠিক এই স্থানের মধ্যে। আপনারা বর্ষানায় যখন আসবেন এই স্থানগুলো দর্শন করবেন এবং কৃপা লাভ করবেন। এখানে আরও বহু দর্শন আছে যেগুলো আপনারা যদি একজন সঠিক একজন গাইডের মাধ্যমে আসবেন তাহলে আপনারা করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে নিজেদের মতামত জানাবেন। তো আজকে আমি একটু মুড অফ বলতে হবে, তারপরে অন রাখার চেষ্টা করি মুড, কেননা গতকাল হঠাৎ করে বিকাল 4টের দিকে আমার দেখছি মাথা ঘুরতে শুরু করেছে। তো পরবর্তী রাত্রে 9টার দিকে যখন আমি একদম মানে প্রেশান হয়ে পড়ি, খুব খারাপ লাগে, ঘুম থেকে উঠেও দেখছি আমার রেস্ট হচ্ছে, রেস্ট করার পরও দেখছি শান্ত হচ্ছে না। তখন আমি ডক্টরের কাছে যাই, ডক্টর বললেন আমার বিপি লো। তো ইলেকট্রল আছে না, ইলেকট্রলের জল খাচ্ছি, আর এখন একটু ভালো লাগছে মোটামুটি। তো এই জন্য মুড অফ করলেই চলে। যাই হোক, আর আজকে একদম লং ড্রাইভ পড়ে গেল। কোনোদিন আমি এই যে টোটো নিয়ে দেখছেন পিছিয়ে টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে কখনো কিন্তু আমি বর্ষানা আসিনি, এই প্রথমবারের মতো এসেছি। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।